আপনারা যে লোককে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন হাটহাজারী বাজারে ওনাকে পাওয়া গেছে কবুতর হাটায়। এক ভদ্রলোক আমাকে ফোন দিয়েছে, তো তিক্ত অভিজ্ঞতা থেকে আর যেতে ইচ্ছা হয়নি, আবার ভাবলাম যে না যাই। তো যা তো ভিডিওতে দেখেছেন এটা চাচার সাথে কথা বলে ফেলি। আপনার নামটা একটু বলেন তো দেখি চাচা।
আমার নাম ওসমান।
উসমান। বাবার নাম?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। হ্যাঁ, আর
চাচার নাম খুরশেদ মোল্লা।
চাচার নাম?
খুরশেদ মোল্লা।
আচ্ছা, বাড়ির নাম কি?
হ্যাঁ,
বাড়ির নাম?
বাড়ি নাম তো জানা খুরশেদ মোল্লা। কাহার নাম?
আপনাদের বাড়ির নাম, বাড়ি কোথায়?
বাড়ি নই,
কার মোবাইল নাম্বার জানা আছে? ফুলামাইয়া কি করে আপনার?
এইখানে কাজ করে খা।
ছেলের নাম কি জিজ্ঞেস করেন?
ছেলের নাম কি? আচ্ছা শুন একটু ম্যাডাম দেখেন বাকিগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা একটু শুন, আপনাকে ওই ডাক্তার
তো আপনারা তো সমালোচনা করে ফেলেন যে আগে মেডিকেল নাও, এ নাও, সে নাও। ওই ঘুরে ফিরে যারা এগুলো পেছনে দৌড়ায় তাদেরকে দৌড়তে হয়। তো ওনার কিছুই খাওয়া হয়নি, দুইটা জুস দিয়েছি, বাট ওটাতে কিছুটা স্টেমিনা আসছে। দই চিরা খাওয়ার কথা বলছে, সেটাও দিয়েছি। এখন ম্যাম বলছেন যে প্রেশার ঠিক আছে। তো এবার তো একটু অনুরোধ করতেই পারি আপনাদেরকে, সেটা হচ্ছে এই লোকের কেউ যদি একটু পরিচয়টা পান, ওনার শারীরের যে অবস্থা, এগুলো আসলে কেউ হাত দিবে না। এই যে আমাদের এই শাহেদে হাত দিয়েছে, আমি আর শাহেদে ধরে নিয়ে আসছি আর কি। তো আমি যাচ্ছি একটা প্রোগ্রামে, তারা হয়তো আমাকে এখন এতক্ষণ গালিও দিচ্ছে যে আমি যাচ্ছি না কেন, কমিটমেন্টটা মিস হচ্ছে, ওদেরকে সময় দিয়ে বসিয়ে রেখেছি। কারণ হুম
সবাই এমনি মুখে বলে, এই কেউ ধরতে চায় না। আর ওখানে প্রত্যেকটা দোকানের সামনে বসেছিল ও মুরব্বিটা, মানে শুইতেও পারতেছে না, বসতেও পারতেছে না।
হুম
কিন্তু ওই অবস্থায় ওই মুরব্বিটাকে কারো দোকানের সামনে বসতে দিচ্ছে না।
জ্বর একশো এক না? জ্বর একশো এক। হুম
কারো মনের মধ্যে একটু দয়া নাই যে ওই লোকটাকে একটু বসতে দিবে, আরাম করতে দিবে। রোদের মধ্যে আমরা দাঁড়াতে পারতেছি না, রোদের মধ্যে ওই লোকটাকে তারপরে দোকানের সামার থেকে সরা দিচ্ছে।
হুম এটা কয় ঘন্টা ধরে এখানে ছিল? কয় ঘন্টা ধরে ছিল?
আমি তো অন্ততপক্ষে গেছি প্রায় দুপুরে দুইটার দিকে, আর দুইটার আগে থেকে ছিল, কিন্তু আগে থেকে ছিল ওই লোকটা।
এরপর থেকে ছিল, এর আগেও।
আরও সবাই বলছে প্রায় বারোটার থেকে ওখানে লোকটা, কিন্তু কারো দোকানের সামনে বসতে দিচ্ছে না।
আচ্ছা যাক, এবার আমরা একটু অনুরোধ জানাতে চাই, ট্রিটমেন্ট চলছে, ওনাদের কাজ ওনারা করছে। তো ওনাকে যদি কেউ চিনে থাকেন, আসলে এরকম একটা লোককে কেউ তো আপনার ইয়ে করবে না যে ওনার শরীরের অবস্থা তো দেখতে পাচ্ছেন, প্রচণ্ড অ্যালার্জি আক্রান্ত হয়েছে, শরীরে স্টেমিনা নেই।
অ্যালার্জি, ওনার শরীরে গা হয়ে গেছে।
হ্যাঁ, তো আমরা হয়তো এখানে মেডিকেল পর্যন্ত আসছি, এখানে ম্যাম আছেন বা আমাদের ডাক্তার ভাইরা আছেন, ওনারা দেখবেন। তো ওনারা তো আবার এটা নিয়ে পড়ে থাকবেন না,
ওনার এটা হচ্ছে না খাওয়ার কারণে এরকম।
অক্সিজেন, হ্যাঁ হ্যাঁ অক্সিজেন নাইনটি এইট না?
অক্সিমিটার ভালো আছে, অক্সিজেন ভালো আছে তো, নাইনটি এইট আছে।
আচ্ছা, তাহলে কি কারণে হতে পারে ওই যে না খাওয়ার
ও না খেয়ে থাকার কারণে, না খেয়ে থাকার কারণে দীর্ঘদিন বাইরে বাইরে ছিল, কোনো ওই যে ইনফেকশন হয়েছে, এগুলোর কারণে ওনার জ্বর আসছে।
জ্বর আসছে না?
হুম।
এখন কি স্যালাইন দিতে হবে বা কি কি দিতে হবে না,
মুখে খাওয়ার ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করা যায়, যেহেতু উনি মুখে খেতে না পারলে হচ্ছে ভর্তি করে রাখতে হবে আর কি, স্যালাইন ট্যালাইন দিয়ে।
এটা আর কি না? আচ্ছা, যাই হোক, তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে অন্ততপক্ষে ওনার পরিবারের কাউকে থাকা লাগবে। প্রত্যেকের আমাদের কাজ আছে। এ ভাই কবুতর হাটায় ওখানে ব্যবসা করেন, হ্যাঁ, ওরা ব্যবসা করলে ফ্যামিলি চলবে, নাহলে কেউ কি দিবে?
ব্যবসা করে, ব্যবসা করে
কিছু দেবে?
না দিব না।
দেবে না।
আমি নাইটের চাকরিও করি আবার।
হ্যাঁ, তাহলে ওনাকেও তো আমি বলছি যে একটু হেল্প করার জন্য, আমার পরিচিত এই আমরা দুজনে, কেউ হাত দিয়েছে আর ধরছে?
না না, কেউ ধরার জন্য বলছি তো, কেউ সবাই পিছিয়ে চলে গেছে।
কেউ ধরছে না। হ্যাঁ, কেউ ধরছে না। তো একটু আপনারা একটু হেল্প করেন আমাদেরকে। হ্যাঁ, এখন হাটহাজারী মেডিকেলে আছে, এখানে কি কি চিকিৎসা দেওয়ার আছে এটা দেবে, কিন্তু আমার পরিচয় জানা চাই। আর অনেকে যারা সমালোচনা করেন, আমরা আসলে বসে থাকি না, ভিডিওটা করতে হয়। কেন করতে হয় জানেন? আপনি যদি বলেন মেডিকেলে দেন তারপরে ভিডিও বানান, ওটা চলে না। আমরা রোগীকে ভর্তিও করাবো, এট the same time ছোট্ট একটা ভিডিও করে পরিচয় জানতে চাই। তো আপনারা নেগেটিভলি কমেন্ট করবেন না, একটু হেল্প করেন মানুষকে, ঠিক আছে? হেল্প করেন। আমাদেরও যদি প্রচণ্ড প্রচুর সময় থাকতো বা প্রত্যাশা যদি বেশি না হতো, হয়তো এগুলো পেছনে অনেক সময় দিতাম। আমরা তো অনেক সময় দিতে পারবো না, অনেকগুলো কাজ করতে হয়। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। যেমন এই ভাই এখন চলে আসছে, তারও একটা ব্যবসার ক্ষতি হচ্ছে, তারপরেও ক্ষতি ভাবছে না, এটাকে একটা সেবা ভাবছে।
হ্যাঁ, হয়তো আমার বাবারও এই অবস্থা হইতে পারে একদিন, আমি নাও থাকতে পারি, তখন আমার বাবাকে কে কে করবে?
হুম হুম এই তো, এটা হচ্ছে
এটার উসিলায় ধরে হলে আমি এটা করছি।
আসছে। তবে সময় দেওয়া যাবে দু তিন দিন, এই সময় তো নাই।
হ্যাঁ না, তখন নাই, আমি বাসায়ও থাকি না এরকম, কাজে কাজে বলতে রাত্রে নাইট ডিউটি করি, সকালবেলা আসি অল্প কিছুক্ষণ ঘুমাই, ঘুমাইলে আবার অন্য কাজে চলে যেতে হয়।
হ্যাঁ, এই সময় নাই, কাজে কাজে ব্যস্ত। হুম, চলে যাবে। এরা হচ্ছে প্রত্যেকে দিনে এনে দিনে খাওয়ার মানুষ। তো যাই হোক, এই লোকের নাম
আমি ওনাকে নিব যে আমার কোমরের শক্তিটা নাই, আমার আমি আজকে মেডিকেল চিটাগং মেডিকেল যাওয়ার কথা,
আমি আর একটা আবার একটা গামছা নিয়ে ওনাকে জড়ায় ধরছি আর কি, আর কিছু কারণ কারণ ওনার শরীরে প্রচণ্ড ময়লা রয়েছে, কারণ আমাকে এখন একটা পাক পবিত্র জায়গায় যেতে হবে, তো ওটা দিয়ে আমি আর এই ভাই মিলে নিয়ে আসছি আর কি, কিছুই করে নাই।
কিছু করার নেই।
তো আপনারা একটু ইয়ে করেন, দেখেন এই লোককে কেউ চিনেন কিনা, আপাতত হাটহাজারী মেডিকেলের এখানে আছে, বা কমেন্ট করে জানান ওনার।
ওনার এক ছেলে এক মেয়ে আছে বলছে,
আচ্ছা, ওনার ছেলে বা কেউ যদি আসে, কিছু আর্থিক সহযোগিতা প্রয়োজন হলে এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ, এটা ঠেকা নাই। তো আলহামদুলিল্লাহ, আমাদের ম্যাম তো বললেন যে বিপি ভালো আছে, বিপি ভালো আছে না? বিপি ভালো আছে, অক্সিজেন স্যাচুরেশন আছে নাইনটি এইট এরকম। ও না খাওয়ার কারণে এইভাবে হয়েছে, তো একটু সবাই সহযোগিতা করবেন ওনাকে।
অসুস্থ হয়ে গেছে।
এরপরে কি করণীয় আছে না আছে আপনার হয়তো কমেন্টে এগুলা লিখে জানাবো আর কি। আসসালামু আলাইকুম।